রাজ্য জুড়ে পালিত হচ্ছে দেবাদিদেব মহাদেবের পূজার্চনা। দিকে দিকে পালিত হচ্ছে দিনটি। অন্যান্য জায়গার পাশাপাশি চৌরঙ্গী বিধানসভা কেন্দ্রের বিভিন্ন জায়গায় আয়োজিত হয় রুদ্রনীলের পুজো। এদিন এই পুজো উপলক্ষে স্থানীয় বিধায়ক নয়না বন্দ্যোপাধ্যায় পৌঁছে যান বিভিন্ন মন্দিরে। এদিন বিশিষ্ট সমাজসেবী ববির আয়োজনে রুদ্রাভিষেকে সামিল হন তিনি। সেখানে নিজ হাতে ভোগ তুলে দিতে দেখা গেল সকলের কাছের মানুষ, কাজের মানুষ বিধায়ক নয়না বন্দ্যোপাধ্যায় ও ববিকে। তারা জানান, ভগবান সকলের মঙ্গল করুক, এটাই তাদের প্রার্থনা। পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও যুবনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মঙ্গল কামনা করেন তারা।
মন্দির খুব জাগ্রত মন্দির। আমি ছোটবেলায় পাড়ার আমি গোপাল মিশ্র লেন না, না না, এটা প্রেম শ্রী গোপাল মল্লিক লেনে থাকতাম। তো আমি পাড়ারই মেয়ে, ডেফিনেটলি আমার একটা এই মন্দিরটা আমি খুব ছোটবেলায় যখন ছিলাম তখন এই মন্দিরের অস্তিত্ব ছিল এবং মন্দিরটা তখন থেকে খুব জাগ্রত। আর এরপরে আমার এই যে ববি আছে, ববি সব দেখাশুনো করে এবং হ্যাঁ পাতা নেই বাবা, ওখানে পাতা আছে।
পাতা পাতা লাগবে এটা।
তো ববি সব দেখাশুনো করে এবং এই পুজোটা খুব সুন্দরভাবে এই পুজোটা হয়। আমি এই পুজোতে প্রত্যেক বছর আসি।
কি প্রার্থনা তোমার?
প্রার্থনা বাবাকে বলবো যে বাবা তুমি তো সকলের মঙ্গল কামনা করো, মঙ্গল করো, মঙ্গল করার শক্তি দিও, যেন অশুভ শক্তিকে নাশ করা যায়।
যাতে হয়ে গেছে।
Bureau report, channel 10।